আমাদের as per schedule আমাদের special vehicle checking চলছিল। আজকে সেই special vehicle checking চলছিল আমাদের জোলাইবাড়ি খেদাবাড়ি যে রোডটা আছে সোনামুড়া থানার আন্ডারে। তো আজকের এই ভেহিকেল চেকিংয়ের সময় inspector Biplab Debbarma, sub inspector Jagabandhu Debnath, TSR এবং পুলিশ ছিল সেই ভেহিকেল চেকিংয়ে। তো ভেহিকেল চেকিং করার সময় TR03N 0421 একটা ওয়াগনার গাড়ি ডিটেন করা হয়। যখন গাড়ি ডিটেন করার পর ওটা চেক করা হয়, চেক করার সময় গাড়ির ভিতরে 23টি প্যাকেটে টোটাল 85 কেজি গাঁজা উদ্ধার হয়। সঙ্গে গাড়ির ড্রাইভার যিনি, উনি মালিকই, এবং তার সঙ্গে যে ছিল, এদের দুজনকে আটক করা হয়। যাকে মানে গাড়ির ড্রাইভার ছিল, ওনার নাম জিতেন্দ্র কুমার জমাতিয়া এবং ওনার সঙ্গে যে ছিলেন ওনার নাম ফিজু কুমার জমাতিয়া। দুজনের বাড়ি শিলঘাটি, কাকড়াবন পিএসের আন্ডারে। মূলত গাঁজাগুলো হয়তো বা এখান থেকে শিলঘাটিতে ট্রান্সপোর্টেশন করার জন্য ওরা গাড়ি নিয়ে গাঁজাগুলো নিয়ে যাচ্ছিল। তবে তদন্তের স্বার্থে তদন্ত চলছে, এখন কিছু বলতে পারছি না। আর ঘটনাটা আজকে আমাদের গাড়ি চেকিং চলছিল রাত আনুমানিক 8:30, 9টার দিকে।